গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো কী বার? মঙ্গলবার। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল নটা চব্বিশ। আর আমি আছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর ভাত না বসিয়ে দুদিন ধরে ভিডিও শুরু করছিলাম, আজকে বসিয়ে দিয়ে ভিডিও শুরু করেছি। আর কি কি করতে হবে সেই সেটা হচ্ছে রান্নাঘরে নিয়ে এসেছি, মানে ফ্রিজের থেকে বের করে রান্নাঘরে নিয়ে এসে তারপরে ভাবলাম যে না এবার ভিডিওটা শুরু করি। একদিকে বসিয়েছি ভাত, আরেকদিকে গরম করছি হচ্ছে তরকারি। গতকালকে দিয়েছিল উপর থেকে, এটা হচ্ছে একটা ঘ্যাট মতন করেছে, ঠিক আছে, এইটাই জাল দিচ্ছি। আর গতকালকে মাংস চার পিস রেখেছিলাম, মাংস তো নেবে না। কি গো মাংস নেবা? হ্যাঁ না, মাংস নেবে না, তার জন্য এই যে বাটা মাছ কালকে এটা নামিয়ে একবার উঠিয়ে রাখলাম, আবার আজকে বের করে পাত্রে রেখে বাকিটা আট পিস আট পিস বাটা মাছ, চার পিস হলেই হয়ে যাচ্ছে, আবার চার পিস রেখে দিলাম। আর বাটা মাছ মানেই হবে টমেটো দিয়ে। আর এই যে হচ্ছে তেঁতুল বের করে রাখলাম। ও বলছে কাঁচা তেঁতুল দিয়ে খাবে, আমি বলছি না, কাঁচা তেঁতুল দিয়ে আমার ভালো লাগে না, আমার পাকা তেঁতুল দিয়ে ভালো লাগে, মানে এই তেঁতুল দিয়ে ভালো লাগে, ঠিক আছে। তো চলো এই হচ্ছে আজকের অবস্থা। আর কি যেন বলে, আজকে সকালবেলা কি জানি কি হয়েছিল, চোখই খুলতে ইচ্ছা করছে না। কালকে কটার সময় ঘুমালাম? সাড়ে বারোটার সময় শুলাম, পাঁচটার সময় একবার ঘুম ভাঙলো। আর হচ্ছে রুটি খেলে রাত্রেবেলা ঘুমটা কম ভাঙে, পাঁচটার সময় ঘুম ভাঙলো। আবার বর এসে ডাক দিল সাড়ে আটটার সময়, সেই চোখ কিছুতে খুলতে পারছি না। আজকে মঙ্গলবার, আজকে ওপরে নিরামিষ, তাই পনির দিতে এসেছিলো, সেই পনির দিতে এসছে আর শেরু কি চিৎকার করেছে, মানে আমি যে ওরে বকা দেবো শেরু চুপ কর, সেটুকুও পাচ্ছি না ঘুমের ঠেলায়। তারপরে আস্তে আস্তে উঠলাম, মারাত্মক চোখ জ্বালা করছিল, কে কেন কি জানি, হয়তো ঘুমের ঘাটতি টাটতি আছে হয়তো, তার জন্য হয়তো। ঠিক আছে চলো। আর সকালবেলায় আমার খাওয়ার জন্য ওই এক পিস মাছ ভাজা আমি নিয়ে নিয়েছি আমার নাম করে, আর হচ্ছে তোমার ওর জন্য হচ্ছে উচ্ছে কুমড়ো ভেজে দেবো। হুম, তাও ভালো খায়। তিন পিস উচ্ছে আছে, একবারে ভাজা করে রেখে দিই, নতবা উচ্ছেগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখো এই তরকারিটা একদম ঢিমা আছে, গরম করলাম। আর এই যে মাছ, আর ভাত প্রায় হয়ে আসছে। হ্যাঁ ফুল কই যেন সাজি, এই যে দেখো কত ফুল, শেফালি ফুল, তার মধ্যে আবার নীল নীল কি ফুল কি জানি। এইটা হচ্ছে স্থলপদ্ম, পিঙ্ক কালারের, লাইট পিঙ্ক কালারের। এই তোমার কি চাই, কি চাই তোমার? আর ওই হচ্ছে জবা ফুল, বেলপাতা, সাজি ভরা ফুল।
সাজি ভরা ফুল, আমি করি শুধু ভুল, নেই কানে দুল, বস পেতে টুল। আমি একটা কবিতার বই ছাপাবো। ভালোই তো করলাম, সব মিল আর সব ঠিকই তো কথা বলেছি, তাই না? হুম, মাথায় নাই চুল, ওয়াও, এই লাস্টেরটা একেবারে পোক্ত হয়েছে, তাই না? লাস্টেরটা পোক্ত হয়েছে। সাজি ভরা ফুল করি আমি করি শুধু ভুল, কানে নাই দুল, বস পেতে টুল, মাথায় নাই চুল। ঠিক মনে আছে লাইনগুলো। তো বন্ধুরা দেখো, একবারে কিন্তু বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ছোট কড়াইতে যে ঘ্যাটটা গরম করেছি সেই ছোট কড়াইটা কিন্তু আমি মেজে ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখে দিয়েছি, ঝুড়িতে রেখেছি আর কি জল ঝরার জন্য। আর এদিকে উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, সমস্ত কাটাকুটি আমি সেরে নিয়েছি, যেমন কিনা উচ্ছে কুমড়ো কেটেছি। আর হ্যাঁ, তেলের মধ্যে কিন্তু লবণ হলুদ দেওয়া ছিল, তাই এখন আর তোমরা দিতে দেখলে না। তো উচ্ছে কুমড়ো কেটেছি, তারপরে মাছের জন্য টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা চার পাঁচ ছটা পাঁচ ছটা মতন চিড়ে দিয়েছি, আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই ছিল কোটাকুটির মধ্যে, ঠিক আছে। আর এই যে দেখো, আজকে কিন্তু টমেটো দিয়ে তোমার মাছের ঝোল করলে কিন্তু কোনো পেস্ট মানে মশলা করা লাগে না, হুম, সমস্ত গুঁড়ো মশলা ইউজ করি। আর দেখো ওই যে মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে রাখলাম। ওদিকে উচ্ছে আর কুমড়োটা, উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেলে তারপরে মাছ ভাজাটা এই বড় কড়াইতেই বসিয়ে দেবো, সেই জন্যই কিন্তু একবারে বড় কড়াই নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, উচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাজা, উচ্ছে আলু ভাজা বলতে গেছিলাম, উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট। গ্যাস বন্ধ করে দিলাম। আর এদিকে ভাতটা আবার জ্বালিয়ে দিয়েছি, এবার মাছটা ভেজে নেব। ওদিকে টমেটো কাটা হয়ে গেছে, দেখো কই, এই তো টমেটো কাটা হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিরবো আর পেঁয়াজ কুচাবো, ব্যাস। তারপরে বটি ধুয়ে ফেলবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা এইমাত্র বন্ধ করলাম, ওই যে এখনও ফুটছে, এখনও ফুটছে। তো টমেটো দিয়ে বাটা মাছের ঝোল রেডি। এদিকে দেখো সব বাসন প্রায় মাজা হয়ে গেছে, এখানটা এই কটা বাকি, এই কটা বাকি। ওর ভাতটা ঠান্ডা করে এই যে টিফিন বাটিতে ভরে রেখেছি, ঘ্যাট দিয়ে দিয়েছি, আর এইটা শুধু ভরা বাকি।
ফোড়ন দেবো মেথি আর রাঁধুনি, তা মেথি খুঁজে পাচ্ছিলাম না, তাই ঢাকনাটা নিয়ে গেছিলাম উপরে, তাই একটু মেথি নিয়ে আসলাম। দেওয়া হয়ে গেছে এটুকু এক্সট্রা। ফাইনালি রান্নাঘর কিন্তু পরিষ্কার করে নিলাম একদম। এই লুকটা আমি নিজে দেখার জন্য তোমাদের দেখানোর জন্য ব্যস্ত হয়ে থাকি যে রান্নাঘর ঝকাঝক তকাতক করে নিয়েছি। চলো বন্ধ করে দিই। দশ মিনিট বাকি, এগারোটা পঞ্চাশ বাজে, আর হলো কাজ। খেয়েছি ঢিলিয়ে ঢিলিয়ে, ফেসবুকের ভিডিও দেখছিলাম, একটা মুভির রিভিউ দেখছিলাম, আর ঢিলিয়ে ঢিলিয়ে খাচ্ছিলাম। তার মধ্যে আবার বাটা মাছ ভাজা দিয়ে খাচ্ছি, তো সেই দিকটাও আমার খেয়াল রাখতে হবে। একটু এদিক ওদিক হবে দুর্ঘটনা ঘটবে, খক্কর খক্কর করবো, মানে কাঁটা ঢুকে যাবে। তো তার জন্য আস্তে আস্তেই খাচ্ছিলাম। আজকে ভিডিও এডিট করা নেই, ভিডিও এডিট করে কালকেই ভিডিও এডিট করে এক্সপোর্ট করে রেখেছিলাম, রাত হয়ে গেছিলো বলে আর ওয়াইফাই বন্ধ করে দিয়ে শুই রাত্রেবেলা, ফোনও অফ করে দিয়ে শুই, তো সেই কারণে সকালবেলা উঠে আপলোড করে দিয়েছি। এখন শুধু টাইটেল আর থাম্বনেল বানালেই হয়ে যায়। পাঁচটা পনেরো বাজে, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ভিডিও করব কি করব না ভাবছিলাম, তারপরে ভাবলাম যে না ভিডিও করি। গত পরশু দিন ভিডিও করিনি, ভিডিও না করলে আমার যে প্রয়োজনগুলো সেগুলো তো আর মিটবে না, তো তার জন্য আমি ভিডিও করলাম। আর এখন যাচ্ছি পাম্প চালাতে, পাঁচটা পনেরো বাজে, বাইরে সন্ধ্যা হয়ে গেছে। এই ফোনের লাইট জ্বালিয়ে দিয়েছে, ফোনের লাইট জ্বালিয়ে দিয়েছে। একটু জল খাবো। কন্টিনিউয়াসলি পঁচিশ কুড়ি পঁচিশ মিনিট ভিডিওতে কথা বলা মুখের কথা নয়। বন্ধুরা পৌনে সাত, পৌনে ছটা বাজে, পৌনে সাতটা বলছি, পৌনে ছটা বাজে। তো সন্ধে পুজো দিয়ে আসলাম, এইবার করব ব্যায়াম, তারপরে খাবো চা। মানে অন্যান্য দিন সন্ধে পুজো দেওয়ার পরপরই মনের মধ্যে আনন্দ হতে থাকে, এই তো এবার চা খাবো, এই তো এবার চা খাবো। আমি দিনে একবার চা খাই, আমি খুব আনন্দ করে চা খাই, মানে খুব সুখে চা খাই। তো আজকে ভাবছি যে এই তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেল, এবার চা খাবো। ফট করে মনে পড়লো, ও না, এখন আধা ঘন্টা আমার শুয়ে শুয়ে হাত পা ছুটতে হবে, মানে ব্যায়াম করতে হবে, ওটা না করলে তো হবে না না। তো চলো ব্যায়ামটা করে নিয়ে তারপরে আবার আসছি। আর একটুখানি মোবাইলে গান চালিয়ে দিই, তাহলে সুবিধা হয়, টাইমটা মানে ইয়েটা বোঝা যায় না, বুঝতে পেরেছো কি বোঝা যায় না, মানে কষ্টটা বোঝা যায় না। হুম, ছটার সময় তোমাদেরকে বললাম যে ব্যায়াম করা শুরু করছি, এখন বাজে ছটা কুড়ি, কমপ্লিট হলো। ফোনটাকে চার্জে বসিয়েছিলাম, তো এই চার্জে বসিয়ে আবার এখন যাব চা করতে, ঠিক আছে? চলো যাই, গরম লাগছে কি বাবা। দেখো ওরা চা নিয়ে আসলাম। আর কটা বাজে দেখো, সাড়ে ছটা সাড়ে ছটা বাজে। আর এই যে শেরু সোনা, চলো চা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, শেরুকে উপরে নিয়ে আসলাম। ওপরেই ছিল, আবার নিচে নেমে গেছিলো, চুপচাপ বসেছিল, শুতেও পারছে না। তার জন্য আমি ওকে উপরে নিয়ে আসলাম। এখন তাও একটুখানি শুয়েছে। ওই যে বাজির আওয়াজ, চারিদিকে দরজা জানলা কিন্তু বন্ধ। এই পাশের দরজা তো, এই পাশের জানালা তো দুপুরবেলায় বন্ধ করে দিই। ওই যে দুই দিকের দরজাই বন্ধ, এই জানালা বন্ধ, এই দরজা বন্ধ, সব কিন্তু বন্ধ। তারপরেও বাজির আওয়াজ, ও ভয় পাচ্ছে। তো সেই কারণের জন্য আমিও কাছ থেকে নড়ছি না, ভাবলাম রিলস বানাবো, সেটা করছি না, না বসে থাকি পাশে, আর ওকে নিয়ে পাশে বসে থাকি যাতে করে ও একটুখানি শুতে পারে। আজকে সেই জন্য আমি রিলসও বানাচ্ছি না, জানো। থাক, আটটা দশ বাজে মাত্র কর্তা ফোন করেছিল, টিফিন করলো, টিফিন করতে করতে আমার সাথে একটু কথা বললো। এই তো আমার ব্লাড টেস্ট করতে হবে, হিমোগ্লোবিন আর থাইরয়েডটা টেস্ট করতে হবে, সেই ব্যাপারেই বলছিল কথা, কোথা থেকে করাবো, কি কোন ডাক্তার দেখাবো, সেটাই কথা বলছিল। এই হচ্ছে সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়ে সেই যে মোবাইল দেখছি, মোবাইলই দেখছি। দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর এই যে কুলেখাড়া পাতা সিদ্ধ বসিয়েছি। গতকালকে খাওয়া হয়নি, একদিন বাদে একদিন খাচ্ছি, কিন্তু গতকালকে করা হয়নি, তাহলে দুদিন পর আজকে আবার খাচ্ছি। কালকে মনে ছিল না, ওই প্রদীপ জ্বালানো, প্রদীপ না সরি মোমবাতি জ্বালানো নিয়ে একটু মানে ওদিকে মাথা ছিল, আর এই মাথা এইদিকে মাথাটা ছিল না। তো আর এই যে আমার সোনা বাবা, আমি যেখানে যেখানে যাচ্ছি আমার পায়ে পায়ে যাচ্ছে। এই কটা দিন এরকম কষ্ট হবে বাবা, পরে সব ঠিক হয়ে যাবে সোনা আমার। তো সোনা বাবাটা গো, সোনা বাবাটা সব ঠিক হয়ে যাবে বাবা, ভয় পায় না সোনাটা আমার। তো বন্ধুরা এখন বাজে এগারোটা পঁচিশ, এখন এগারোটা পঁচিশ বাজে, আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আমি প্রথমে শেরু বাবারে খাইয়েছি, তারপরে আমি খেয়েছি। আজকে না খুব অফ, শেরু খুব অফ, দুষ্টামিটা তোমরা দেখতেই পেলে না, কারণ ও দুষ্টামি করছেই না। আর বাবা যখন এসছে ও চিৎকার চেঁচামেচি কিচ্ছু করেনি, কারণ ওই যে বাজি ফাটার জন্য ও মানে কেমন একটা চুপচাপ হয়ে গেছে আজকে। তার জন্য আমি ওর দিকে ক্যামেরা অন করে ভিডিও শুরু করলাম, ও কিচ্ছু ইয়েই করছে না, চুপচাপ বসা। তো বন্ধুরা, এই কি ব্লগ চ্যানেলে আমাকে এইখানটায় এইভাবে চশমা পরে দেখে অবাক হচ্ছ? চলো তোমাদের সব বিষয় ভাঙিয়ে দিই, সব অবাক অবাককে কেউটে দিই, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, আর ভিডিওটা এন্ড করতে আসলাম। আর খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, সমস্ত গোছ গাছ কমপ্লিট।
কি যেন বলে তোমার বাসনপত্র সব কিছু মেজে এসেছি। জানোই তো যে আমি এঁটো বাসন রাখি না। তো এই এঁটো বাসন রাখা নিয়ে একটা বিষয় আজকে দেখলাম, সেটা হচ্ছে যে রাত কো কভি ভি ঝুটে বর্তন নেহি রাখনা চাহিয়ে, এরকম একটা হিন্দিতে আর কি ফেসবুকে দেখছিলাম, একটা লোক বলছিলেন। এখন ওই কি পডকাস্ট তাই তো বলে হয় না, তো সেই হচ্ছিল। তো রিজন কি দিচ্ছে যে লক্ষ্মী মাতা থাকে না, যে যেই বাড়িতে ঘর অগোছালো থাকে, ঘরের মানুষজন ছেঁড়া ভুড়া জামা কাপড় পরে, তারপরে এঁঠো বাসন রেখে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ উচ্ছৃঙ্খল জীবনযাপন, তো সেখানে নাকি মা লক্ষ্মী থাকে না, বিরাজ করে না। তো আমার এখানে আমি এখানে সব আমি যে কোনো বিষয়তে সায়েন্টিফিক রিজন খুঁজতে খুব ভালোবাসি, এবার যদি না পাই সেই ব্যাপারটা আলাদা। যেমন কিনা এই এঁঠো বাসন রাখার সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক তো দেখো পয়া অপয়া মনের ব্যাপার সম্পূর্ণ। আজকে যদি আমি একটা ঘর ক্লিন দেখি, ঝকঝক পরিষ্কার দেখি, তখন আমার মনের মধ্যে কি হবে, সমস্ত পজিটিভিটি, পজিটিভ একটা ভাইব ঘোরাফেরা করবে। এবার আমি যদি কোনো জায়গায় ডার্টি দেখি, ময়লা দেখি, তখন ইউ একটা ফিলিং আসবে যেটা কিনা ভালো না, শরীরের পক্ষেও ভালো না, আর নোংরা থাকলে তো পরিবেশের পক্ষেও ভালো না। আর রান্নাঘরে এঁটো বাসন রেখে ঘুমিয়ে পড়া ওটা আনহাইজিনিক বলে আমি মনে করি। তো আমি তো তোমাদেরকে বলি, ওই এঁটো বাসন যদি ঘর রান্নাঘরে থাকে, একটা বাটিও যদি আমি রেখে আসি সিঙ্কের মধ্যে, ব্যাস হয়ে গেল, যাই মেজে আসি, যাই মেজে আসি। আরেক আরে মনের আরেকটা পার্ট বলে কি, না না ওই যখন চা করতে যাবি তখন ওই বাসনটা মেজে নিস, চায়ের বাসন যখন মাজবি তখন মেজে নিস, মানে যুদ্ধ চলতে থাকে, ঠিক আছে। তো যাই হোক, এই বিষয়টা দেখলাম, তার জন্যই তোমাদেরকে বললাম যে আমি সব রান্নাঘর বাসনপত্র সব মেজে টেজে এসেছি। আচ্ছা, এইখানটায় এইভাবে বসার কারণ হচ্ছে আজকে আমি তোমাদের কিছু কমেন্ট পড়বো, ঠিক আছে। আমার গতকালকের ভিডিওটা ভিডিওটা অর্থাৎ দিবা দীপাবলি স্পেশাল যে ভিডিওটা করেছি, সেখানে তোমরা যে যে কমেন্ট করেছো, আজকে আমি সেই কমেন্টগুলো না পড় না পড়ে পারছি না। তো চলো, যাদের নাম দেওয়া আছে, মানে অ্যাকাউন্টের নাম আছে, তাদের অ্যাকাউন্টের নাম সহই আমি পড়ছি। প্রথম যে কমেন্ট আমি পড়বো সেটা হচ্ছে রুমা চন্দা। হুম, জানি না দিদিভাই, সুতপা দিদিভাই, আচ্ছা বোন হবে তাহলে, সুতপা দিদিভাই লিখেছে লিখেছে খুব দামি একটা কথা লিখেছে, সংসারে সুখ শান্তি থাকলে মুখের গ্ল্যামার এমনি বেড়ে যায়। এটা সত্যি খাঁটি কথা, মনে যদি শান্তি থাকে না তাহলে শরীরও ঝরঝরে থাকে। তোমাকে খুব সুন্দর লাগছে, খুব ভালো থাকো সুতপা দিদিভাই, thank you Ruma বোন। লিপিকা বিশ্বাস লিখেছে এক্সিলেন্ট ভিডিও, সো সুইট মা অ্যান্ড বেস্ট উইশেস। মা যেহেতু লিখেছে তার মানে আমার থেকে অবশ্যই বড়, তো আমি আন্টি ডাকবো কিনা বুঝতে পারছি না, যাই হোক অনেক ধন্যবাদ। নেক্সট হচ্ছে স্বাগতা প্রধান, স্বাগতা প্রধান লিখেছেন সুন্দর, thank you. Jui Mondal লিখেছে খুব সুন্দর, খুব খুব সুন্দর লাগলো, thank you. Home cooking লিখেছে তোমার খুশিতে আমরাও খুশি, ভালো থেকো, তোমাকেও অনেক ভালোবাসা, তুমিও ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো। আচ্ছা, রিন্টু রাজদান লিখেছে খুব ভালো লাগলো তোমাকে এনজয় করতে দেখে, আমরাও আনন্দ পেলাম, একদম একদম।
স্নেহা, দারুণ দারুণ, হ্যাপি দিওয়ালি। হ্যাঁ, happy Diwali to you too. Reba De দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, এভাবে এনজয় করো লাইফটাকে সবাইকে নিয়ে। শেরু সোনাকে না দেখলে ভালো লাগে না, খুব দুষ্টু হয়েছে, ভালো লাগে। দুষ্টু তো এমনিতেই বরাবরই ও দুষ্টু, কিন্তু এই যে বাজি ফাটার আওয়াজে না ছেলেটা আমার চুপচাপ হয়ে গেছে, মানে আমারই ভালো লাগছে না। সব সময় পায়ে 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 পায়ে, যেখানে যাচ্ছি সেখানেই পায়ে পায়ে, মানে নিশ্চিন্ত হয়ে যে ঘুমাবে সেটাও পাচ্ছে না, এই জিনিসটা খারাপ লাগছে। চন্দনা দাস দিভাই লিখেছে, তোমাকেই মনে হচ্ছে নতুন বউ, খুব মিষ্টি লাগছে, thank you. রূপা দে লিখেছে happy Diwali, happy Diwali, lots of love, অনেকগুলো লাভ সাইন দিয়েছে। মিতা চক্রবর্তী লিখেছে, খুব সুন্দর লাগলো, এমনিভাবেই আনন্দে থেকো, তোমরা আশীর্বাদ করো যাতে করে আনন্দে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি। চন্দ্রানী, চন্দ্রানী's প্যাশন, খুব ভালো লাগলো, thank you. Payel Bappa shorts, কি দারুণ লাগছে শু, thank you. Chandana Das দিভাই আরও কমেন্ট লিখেছে, খুব সুন্দর লাগছে তোমাদের বাড়িটা। বাড়িটা তো টুনি লাইট দিয়ে তো সাজানো হয়নি, সেভাবে ওইভাবে সাজালে আরও ভালো লাগতো। আমার মনে হয় ইউটিউবে আসার পর ওইভাবে সাজানো হয়েছিল একবারও, হয়েছিল না? যাই হোক, তখন অনেক পুরনো, তখন তোমরা হয়তো অনেকেই ছিলে না, লাগানো হয়েছিল। আর ওই লাইটগুলো না অনেকগুলো নষ্টও হয়ে গেছে মাঝে মধ্যে, মানে ওই এলইডি ছোটো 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 টুনি লাইট সেগুলো নষ্ট হয়ে যায়। <clears throat> এখন তো আবার নতুন নতুন বেরিয়েছে, নতুন লেস টুনি বেরিয়েছে, মানে এক ধায়া। আমার সেগুলো ভালো লাগে না, আমার ওই ছোট ছোট টুনি টুনি ইয়েগুলোই ভালো লাগে। বিভিন্ন রকমভাবে জ্বলে, কখনো দপদপ দপদপ করে, কখনো আস্তে আস্তে নেভে জ্বলে, বেশ ভালো লাগে। সমিতা ঘোষ লাভ দিয়েছে, তোমাকেও লটস অফ লাভ। বনশ্রী চক্রবর্তী, এই দিদিভাই আমাকে একদিন কমেন্ট করেছিলে যে তুমি আমার কথা ভিডিওতে বলো, তো আজকে কিন্তু তোমার এই অ্যাকাউন্টটা দেখে আমার মনে পড়েছে, তাই আমি ভাবলাম চলো সবার কমেন্ট একসাথে পড়বো আজকে। এত সুন্দর সুন্দর কমেন্ট এসছে। বনশ্রী ভাই লিখেছে, শুভ দীপাবলি, খুব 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 ভালো থেকো, thank you, তুমিও ভালো থেকো। পর্ণা মজুমদার লিখেছে, পর্ণা মজুমদার অবশ্যই আমার দিদিভাই হয়, কি সুন্দর লাগছে তোমাদের বাড়িটা, thank you. Chandana Das আরও একটা কমেন্ট করেছে, শেরু খুব দুষ্টু হয়ে গেছে, শেরুকে লাভ জানিয়েছে। সোমা গাঙ্গুলি লিখেছেন, তোমরা গান শুনে মন ভরে যায় গো বনু। আচ্ছা, তোমার গান শুনে মন ভরে যায় গো বনু, thank you. Mrs বাঙালিয়ানা মানে তনুশ্রীদি লিখেছে, এই রকম আনন্দ করো, থাকো, ভগবান তোমার সব মনের আশা পূরণ করুক, পূর্ণ করুক। অনেক ভালোবাসা দি ভাই।
মিতা সেনগুপ্তা, সুতপা অ্যান্ড তোমাকে আজ তোমাকে, আচ্ছা আজ হবে, ওটা জের জায়গায় এন হয়ে গেছে, আজ তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Debi Debi Bakshi দিভাই লিখেছে, শুভ দীপাবলি শুভেচ্ছা জানাই, এই ভিডিওটা সব থেকে খুব ভালো লাগলো, এইভাবে দুজনে মিলে মিশে জীবন কাটাও, ভালো থেকো, thank you দেবীদি। নিবেদিতা চক্রবর্তী দিভাই লাভ জানিয়েছে, thank you. Madhumita Ghosh, খুব সুন্দর লাগছে, thank you দিভাই। Chandana Pal, happy Diwali, happy Diwali, যদিও চলে গেছে তারপরেও। মুনমুন ভৌমিক দিভাই লিখেছে, খুব সুন্দর লাগছে, thank you মুনমুনদি। আখতেরি আক্তার জাহান, ঠিক বললাম মনে হয়, Akter Jahan, nice vlog, stay blessed always, thank you. Payel Bappa shorts লিখেছে, দারুণ, দুটো কমেন্ট পেলাম পায়েল বাপ্পার। সত্যা গুপ্তা, তুমি যখন বাজি পোড়ালে তখন পাশের থেকে শুভজিৎদের ডাকতে পারতে, দেখতে অনেক বেশি আনন্দ পেতে, এটা বললাম বলে কিছু মনে করো না। না না, এইসব কমেন্টে কিছু মনে করা যায়, ওরা এখন বড় হয়ে গেছে, ওরা এখন বড় হয়ে গেছে, ওদেরও এখন একটা নিজস্ব ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে, ওদের এখন নিজস্ব একটা লাইফ আছে। এই দীপাবলির দিনে ওরা যদি একেবারে ছোট হতো তাহলে হয়তো অবশ্যই ডাকতাম। আর কিছু মনে করার কিচ্ছু নেই, তোমরা তোমাদের মতামত জানাতেই পারো। শ্যামা চক্রবর্তী দিভাই লিখেছে, শুভ বিকেল সুতপা। আচ্ছা, আমি যখন কমেন্টটা কমেন্টগুলো পড়ছি তখন বাজে হচ্ছে রাত পৌনে বারোটা। রেশমি লাভ লাভ জানিয়েছে, কবিতার দেশে কৌশিকী, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Munshi Parvin, happy Diwali, happy Diwali. এই যে এখনো বাজি ফাটছে। আলপনা নাগ, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা যেন শুধু বলে কাছে আসতে, বাবা গানের line. Supriti Mathur, lots of love তোমাকেও। নন্দিনী চক্রবর্তী দিভাই লিখেছে, আজকের ব্লগটা খুব ভালো লাগলো, happy Diwali, thank you. Chitra Das, happy Diwali দিদিভাই, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Chandana Das, happy Diwali. বাবা চন্দনা দাস দিভাই, চন্দনা দিভাইয়ের মনে হয় চারটে না পাঁচটা কমেন্ট পেলাম। সুচিস্মিতা হালদার লিখেছেন, হ্যাপি দিওয়ালি, তোমাকে দারুণ অপূর্ব সুন্দরী লাগছে, বাবা thank you. Dipa দে, খুব সুন্দর লাগছে, কবে আমার বাবা কবে আবার হারিয়ে ফেললাম, কবে আবার মিট আপ রাখবে গো? রাখবো, পঞ্চাশ হাজার যেদিন পূর্ণ হবে সাবস্ক্রাইবার সেদিন রাখবো বলেই রেখেছি। জয়তী কর্মকার, একদম নতুন বউয়ের মতো লাগছে, কে বলবে তোমাদের বারো বছর twelve years married life.
<laughs> Thank you. Alpana Nag, happy Diwali Su আর তুহিন, এরকমভাবে ভালো থেকো দুজনে, একদম আশীর্বাদ করো। সুপ্রিয়া চক্রবর্তী দিভাই লিখেছে তোমায় খুব সুন্দর লাগছে, thank you. সবার এত মানে আপ্লুত হয়ে গেছি আমি একদম। বিদিশা দিভাই লিখেছে দারুণ একটা ভিডিও দিয়েছো, দীপ জ্বালিয়ে তোমার পুরো সংসার ঝলমল করছে, তোমাকেও অপূর্ব লাগছে। বেশ কয়েক মাস ধরে নিজেকে তিল তিল করে যে পরিবর্তনের দিকে, পজিটিভিটির দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছ, তাকে আন্তরিক অভিনন্দন জানাই। যে কারণেই হোক এই যে বদলটা নিজের জীবনে এনেছো, এটাই আসল কথা। নিজেকে ভালো রাখার জন্য, নিজের নিজের ইনার সেলফকে ভালো রাখার জন্য তোমার এই প্রচেষ্টাকে আমি অ্যাজ এ ভিউয়ার welcome করছি। তোমার জীবনের সব অন্ধকার মুছে গিয়ে আলোয় আলোকিত হোক। মানুষ চাইলে কি না পারে, সব নেগেটিভিটি পড়ে থাক পিছনে, এখন খালি এগিয়ে যাওয়া, নিজের কাছে নিজেরই এক্সাম্পল সেট করা যে আমি চাইলে কি না পারি। তুমি তোমার প্রিয়জনদের নিয়ে, শেরুকে নিয়ে ভালো থাকো, আন্তরিক শুভকামনা রইল। Thank you Bidisha দিভাই, thank you so much. Jinia vlogs love জানিয়েছে। Payel Chatterjee happy Diwali, happy Diwali. Montu Pal শুভ দীপাবলি, শুভ দীপাবলি তোমাকেও। পর্ণা মজুমদার ইস কি মিষ্টি লাগছে তোমায়, অনেকের কিন্তু সুগার বেড়ে যাবে তোমায় দেখে। না না পর্ণাদি ভাই তুমি যা বলো না। রীতা মিত্র, সুতপা আজ তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, একেবারে নতুন বউ নতুন বউ লাগছে। হ্যাঁ নতুন বউ নতুন বউ লাগছে, হ্যাঁ আমি সাজলে পরে একটু একটু লাগে। দোলা দাস, কালী পূজায় নিরামিষ খেতে হয় যে যেটা মানে। না, আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে যে কটা নিয়ম আছে আমি মোটামুটি মানি, আর বারো বছর ধরে রয়েছে আমি জানি আর মানিও, ঠিক আছে। এরকম কোনো নিয়ম এখানে শ্বশুরবাড়িতে নেই, তার জন্য আমি আমাদেরও তো মানার ইয়েটা নেই না। পর্ণা মজুমদার আবার লিখেছেন, এবার আমি অনেক ফানুস উড়িয়েছি, শব্দবাজি একদম ভালোবাসি না, আলোর উৎসবে আমার আলোর বাজি ভালো লাগে। একদম আমার শব্দবাজি, I hate শব্দবাজি। আমি ওই যে যে কি দোদমা বুড়িমা যত রকমের মাওয়ালা বোম আছে আমি একটুও সহ্য করতে পারি না। লঙ্কাবাজিও বিশাল জোরে জোরে ফাটে। Asma blog, Asma Begum sorry Asma Begum লিখেছে পুরো নতুন বউ লাগছে, বয়সটা কমে গিয়েছে। কত কমলো, এক কুড়ি না দুই কুড়ি? আর রয় চৌধুরী, অপূর্ব লাগছে সুতপা তোমায়, মনে হচ্ছে রাজরানী এসেছে। ও মা গো, মিল্কের মতো গায়ের রং, বাহ অপ্সরা, বাবারে বাবা, ব্লাশ করছি। বেশ করেছো সেজেছো, হাজবেন্ডের জন্য রোজ রেডি হবে, not needed any occasion. হ্যাঁ এটা তো একদম ঠিক। ও আমি রিপ্লাইও করেছি, আমি এটা রিপ্লাইও করেছি, হ্যাঁ।
দাদাকে পাঞ্জাবি পরালে না কেন, দারুণ লাগতো আরও। হ্যাঁ সত্যি দারুণ লাগতো, কিন্তু ওই যে কাজের থেকে এসছে না, সত্যি বলছি, ও ওরা এই যে আমি বলবো তুমি পাঞ্জাবি পরো, আমারই কষ্ট হচ্ছিল। আর এখনও তো ঠান্ডা পড়ে পারেনি। মীরা লিখেছে সুন্দর লাগছে, তবে বাপ্পি লাহিড়ী সাজ হয়ে গেছে। একটুখানি গয়নাঘাটি না পরলে হয় বলো, তিন চার সেট রয়েছে, না পরলে জং ধরে যাবে, কালো হয়ে যাবে। Welcome লিখেছে ওটা ঘটবাজি না জেনারেটর বাজি বলে। হ্যাঁ আমি দেখে ভেবেছি ওটা ঘটবাজি, কিন্তু তারপর বড় বলছে না ওটার নাম হচ্ছে জেনারেটর বাজি। আচ্ছা নন্দিনী দি ভাই লিখেছে লটস অফ লাভ লাভ জানিয়েছে, শুক্লা দি ভাই লটস অফ লাভ জানিয়েছে, Ratna Mukherjee lots of love love জানিয়েছে, মৌসুমি দি ভাই লটস অফ লাভ জানিয়েছে। তো সব কটা কমেন্ট পড়লাম, আর এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমি তো সত্যি সত্যি বলছি দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো আজকে তোমাদের সবার কমেন্ট পড়ে তারপরে এই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা!